সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের অসম তথা সমগ্র বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, 40 আসনের বিটিসি নির্বাচনের ভোট গণনা আজ শুক্রবার সকাল 8টা থেকে শুরু হবে। বড়োল্যান্ড টেরিটোরিয়াল রিজিয়ন বিটিআরের অন্তর্গত 40 আসনের নির্বাচনী ভোট গণনা। 316 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজ। ইতিমধ্যেই সুষ্ঠুভাবে ভোট গণনা প্রক্রিয়া সম্পন্ন করতে প্রয়োজনীয় যাবতীয় ব্যবস্থা সম্পূর্ণ করেছে কোকরাঝাড় জেলা প্রশাসন। বৃহস্পতিবার কোকরাঝাড় জেলা শাসকের সরকারি সভাকক্ষে গণনা কর্মীদের নিয়ে দ্বিতীয় দফায় র্যান্ডমাইজেশন অনুষ্ঠিত হয়েছে। জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক মাসান্ডা এম পার্টিনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত র্যান্ডমাইজেশনে নির্বাচন পর্যবেক্ষক, গোসাইগাঁও এবং পর্বতজোড়ার মহকুমা শাসক, এনআইসির ডিআইও এবং অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোট গণনার তত্ত্বাবধায়ক, সহায়ক ও মাইক্রো অবজারভারদের পরিষদীয় নির্বাচন কেন্দ্র ভিত্তিক নিয়োগ করা হয়েছে। পরবর্তী খবরে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। শিলচরে স্কুটির ধাক্কায় মৃত্যু সাইকেল আরোহীর। স্কুটির ধাক্কায় মৃত্যু ঘটল সাইকেল আরোহীর। বৃহস্পতিবার বিকেল 2:45টা নাগাদ এই দুর্ঘটনা ঘটে শিলচর মধুরবন সংলগ্ন কান্দি গ্রামে। হত নাজিম উদ্দিন মজুমদার 57 বছর বয়সী কান্দি গ্রামেরই বাসিন্দা। জানা গেছে, নাজিম উদ্দিন সাইকেলে চড়ে যাওয়ার সময় স্কুটির সঙ্গে সংঘর্ষ ঘটে। এতে তিনি গুরুতর আহত হন। এই অবস্থায় তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মেডিকেল কলেজ হাসপাতালে। মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। সোশ্যাল মিডিয়ায় আল্লামা সারিমুলকে নিয়ে কটূক্তি, কঠোর হুঁশিয়ারি। সম্প্রতি সময়ে লক্ষ্য করা গেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় পণ্ডিতদের নিয়ে কুরুচিকর মন্তব্যের প্রবণতা দিন দিন বাড়ছে। এরই জেরে রামকৃষ্ণনগর সমজেলা এলাকায় ঘটে যাওয়া একটি কাণ্ডকে ঘিরে সাম্প্রতিক কিছু ঘটনা সামাজিক অশান্তি ও বিভেদের আশঙ্কা তৈরি করেছে। কয়েকদিন ধরে কিছু ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় বিশিষ্ট মাওলানা ও ইসলামিক পণ্ডিত আল্লামা সারিমুল হকের বিরুদ্ধে অশালীন মন্তব্য ও কুরুচিকর ভিডিও ছড়িয়ে দিচ্ছেন। এর ফলে মুসলিম সমাজে বিভাজন সৃষ্টির পাশাপাশি শান্তি সম্প্রীতির পরিবেশ ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ উঠেছে।
এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার শ্রীভূমি জেলার সেটেলমেন্ট সাহেব বাড়িতে সুফি সৈয়দ মুফিদুল হোসেন মাদানীর নেতৃত্বে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা জুলুসে কমিটির কর্মকর্তারা এবং বহু বিশিষ্ট আলেম উলামা। সভা শেষে সুফি সৈয়দ মুফিদুল হোসেন কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে সোশ্যাল মিডিয়ায় আল্লামা সারেমুল হকের বিরুদ্ধে করা কটূক্তিমূলক ভিডিও ও মন্তব্য যদি মুছে ফেলা না হয়, তবে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। ইসলাম শান্তির ধর্ম, অথচ অযথা অপমানজনক মন্তব্য করে বিভিন্ন সংগঠনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করা হচ্ছে। এটি ইসলাম বিরোধী এবং সমাজ ধ্বংসের কারণ হতে পারে। আহলে সুন্নত, নদওয়াতুত তামির, জমিয়ত উলামা, তাবলিগ জামাত সহ সব সংগঠনই মূলত সুন্নি মতাদর্শী ও হানাফি মাজহার অনুসারী। আকিদাগত সামান্য মতপার্থক্য থাকলেও সেটি কখনো বিভেদ সৃষ্টির কারণ হতে পারে না। তিনি আরও বলেন, এক সংগঠনের লোক অন্য সংগঠনের শ্রদ্ধেয় পীর মুর্শিদকে অপমান করলে পাল্টা প্রতিক্রিয়া হবেই, এতে সমাজ অশান্তির পথে যাবে। তাই প্রতিটি সংগঠনের সচেতন ব্যক্তি ও আলিমদের এগিয়ে আসতে হবে, নচেত জাতির বিপর্যয় কেউ ঠেকাতে পারবে না। জুবিন গার্গের মৃত্যুর ঘটনায় গ্রেফতার বাদ্যবাদক শেখর জ্যোতি। জুবিন গার্গের মৃত্যুর ঘটনার মামলায় শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেফতার করা হয়েছে। গাড়িগাঁওয়ে অবস্থিত তার বাড়ি থেকে শেখর জ্যোতিকে গ্রেফতার করে এসআইটি। বাড়িতেই এসআইটি তাকে জেরা করছে। শেখর জ্যোতির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছে এসআইটি। জুবিনের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন বাদ্যযন্ত্রী শেখর। উল্লেখ্য, জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গ সিঙ্গাপুরে এক রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। এরপর রাজ্যে প্রায় 52টি মৃত্যুর তদন্তের দাবিতে মামলা দায়ের করা হয়। তিনি নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। শিশুকন্যার সঙ্গে অশোভন আচরণের অভিযোগে অবসরপ্রাপ্ত সরকারি কর্মী গ্রেপ্তার। শ্রীভূমি জেলায় সীমান্ত শহর লঙ্গাইকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। এলাকার এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মী শিশুকন্যার সঙ্গে অশোভন আচরণের চেষ্টা করেছেন। স্থানীয় সূত্রে জানা গেছে, অভিযুক্ত প্রৌঢ়ের নাম চুনি দাস পুরকায়স্থ, বয়স প্রায় 65 বছর। শিশুকন্যার মা ওই প্রৌঢ়ের বাড়িতে রান্নার কাজে ব্যস্ত ছিলেন। সেই সুযোগে 4 বছরের নিরপরাধ শিশুটিকে নিজের ঘরে ডেকে নিয়ে যায় অভিযুক্ত।
অভিযোগ, শিশুটির সঙ্গে অশালীন আচরণের চেষ্টা চালায় সে। তবে শিশুর আতঙ্কিত চিৎকার শুনে দ্রুত ছুটে যান তার মা। তখনই ঘটনাটি প্রকাশ্যে আসে এবং অল্পের জন্য বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা পায় শিশু। পরবর্তীতে এ বিষয়ে শিশুটির পরিবার লিখিত অভিযোগ দায়ের করলে শ্রীভূমি সদর থানার পুলিশ তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করে। পুলিশের তৎপরতায় অভিযুক্ত চুনি দাস পুরকায়স্থকে গ্রেপ্তার করা হয়। বর্তমানে তাকে লঙ্গাই পুলিশ চৌকির মাধ্যমে আইনি প্রক্রিয়ার পর জেল হাজতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনাটি সামনে আসতেই সীমান্ত শহর লঙ্গাই সহ আশপাশের গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। নিন্দার ঝড় উঠেছে সর্বত্র। ক্ষোভে ফেটে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। তারা অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের জঘন্য অপরাধ করার সাহস কেউ না পায়। দেড় শতাধিক কংগ্রেস নেতাকর্মী অগপতে যোগদান। শিলচর টাঙ্ক রোড স্থিত অগপর কাছাড় জেলা কার্যালয়ে এক অনুষ্ঠানে কংগ্রেস দল ত্যাগ করে প্রায় 150 জন কর্মী বৃহস্পতিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে অগপতে যোগদান করেন। যোগদানকারীদের মধ্যে বিশিষ্ট সমাজকর্মী ও একটি বহুল প্রচারিত অনলাইন পোর্টালের প্রতিষ্ঠাতা সারিকা আজমি বড়ভূইয়া, কংগ্রেসের কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন আঞ্চলিক পঞ্চায়েত সদস্য আক্তার হোসেন লস্কর সহ সোনাই, ধলাই, শিলচর ও উধারবন্দ অঞ্চলের বহু কর্মী উপস্থিত ছিলেন। এই যোগদান সভায় অগপের কেন্দ্রীয় কমিটির দুই সাধারণ সম্পাদক ও বরাক উপত্যকার তত্ত্বাবধায়ক KH Bimalendu সিংহ এবং সুনীল ডেকা, জেলা সভাপতি কবির আহমেদ বড়ভূইয়া, যুব পরিষদের কেন্দ্রীয় সম্পাদক নেকবুব হোসেন লস্কর, সংখ্যালঘু পরিষদের কেন্দ্রীয় সম্পাদিকা আয়েশা সুলতানা চৌধুরী, জেলা সম্পাদক হায়দার হোসেন লস্কর, কৃষক পরিষদের জেলার আহমেদ শাহিদ বড়ভূইয়া প্রমুখ উপস্থিত ছিলেন। দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমিতে যানবাহন নিয়ন্ত্রণের নির্দেশিকা জানিয়ে দেওয়া হলো। দুর্গাপূজা উপলক্ষে শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে যানবাহন চলাচলের নির্দেশিকা জানিয়ে দেওয়া হয়েছে। এতে জানানো হয়েছে যে 29 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত প্রতিদিন দুপুর 2টা থেকে সব ধরনের যানবাহন চালানোর সময় এই নির্দেশিকা মেনে চলতে হবে।
নির্দেশিকায় বলা হয়েছে যে ওই সময়সীমায় প্রতিদিন দুপুর 2টা থেকে শ্রীভূমি শহরে সব ধরনের বাণিজ্যিক যানবাহন তথা অটোরিকশা, ই-রিকশা ও ঠেলা ইত্যাদি শ্রীভূমি পৌর এলাকায় প্রবেশ করতে পারবে না। পাশাপাশি ভারী, মধ্যম ও হালকা যাত্রীবাহী বা পণ্যবাহী যান ইত্যাদি পৌর এলাকায় চলাচল অথবা শহরের উপকণ্ঠে রাস্তার পাশে ও পূজা মণ্ডপের সম্মুখে রাখা নিষেধ। ওই সময়ে সন্তরবাজার পয়েন্ট থেকে এওসি পয়েন্ট পর্যন্ত কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। বদরপুর দিক থেকে আসা সব ধরনের যানবাহন শ্রীভূমি বাইপাস দিয়ে পুয়ামারা, কানিশাইল পর্যন্ত চলাচল করতে পারবে। এতে বলা হয়েছে যে বদরপুর ও পাথারকান্দি উভয় দিক থেকে আসা সর্বপ্রকার যানবাহন চলাচল করতে হলে সেনকো পেট্রোল পাম্প ও কানিশাইল সুমো স্ট্যান্ড পর্যন্ত চলাচল করতে পারবে, অর্থাৎ ওই সময়ে শহরে প্রবেশ করতে পারবে না। লক্ষ্মীবাজার দিক থেকে আসা যানবাহন লক্ষ্মীবাজার রোড স্থিত সেন্ট্রাল ব্যাংক পর্যন্ত চলাচল করবে। ফকিরাবাজার থেকে আসা সব ধরনের যানবাহন মাইজডিহি জিয়া টিম্বার পর্যন্ত চলাচল করতে পারবে। এদিকে কর্ণমধু কাটাখাল দিক থেকে আসা সব ধরনের যানবাহন লঙ্গাই সেতু পর্যন্ত চলাচল করবে। বদরপুর ও পাথারকান্দি দিক থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন শিলচর রোড হয়ে এওসি পয়েন্ট থেকে সুভাষনগর রাস্তা দিয়ে টেলিফোন এক্সচেঞ্জের সম্মুখ হয়ে সিভিল হাসপাতাল, এসপি বাংলো, শ্রীভূমি থানার সম্মুখ দিয়ে মেইন রোডে যেতে পারবে। লক্ষ্মীবাজার, ফকিরাবাজার ও কর্ণমধু থেকে আসা স্থানীয় ব্যক্তিগত যানবাহন সন্তরবাজার পয়েন্ট থেকে মসজিদ রোড, দাসপট্টি, চোরবাজার, বিপিন পাল রোড, ঘাট লাইন হয়ে শিলচর রোডে যেতে পারবে। এওসি পয়েন্ট থেকে পাথারকান্দি রোডে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না। এছাড়া 2 অক্টোবর দেবী প্রতিমা বিসর্জনের দিন শহরের মেইন রোড থেকে বিসর্জন ঘাটি পর্যন্ত সকাল 10টা থেকে সব ধরনের যানবাহন চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকবে বলে যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জানানো হয়েছে। তবে বিশেষভাবে সক্ষম ব্যক্তি, বয়স্ক ব্যক্তি ও রোগীদের ছোট গাড়ি যানবাহন নিয়ন্ত্রণ বিধি 9 ও 10 অনুসারে চলাচল করতে পারবে। এদিকে পুলিশ বিভাগ থেকে পুলিশ কন্ট্রোল রুমের জানিয়ে দেওয়া নম্বর হচ্ছে 8099662275। জনগণ যাতে সুষ্ঠু ও সুন্দরভাবেই চলাফেরা করে শারদ উৎসব উপভোগ করতে পারেন, তার জন্য শ্রীভূমি জেলা পুলিশের যানবাহন নিয়ন্ত্রণ শাখা থেকে জেলার সব নাগরিকদের সহযোগিতা কামনা করা হয়েছে।
দুর্গোৎসবে সরকারি অনুদান, কাছাড়ে 1081টি পূজা কমিটিকে ডিমান্ড ড্রাফট প্রদান। আসন্ন দুর্গোৎসবকে ঘিরে কাছাড় জেলায় এক উৎসবমুখর আবহ তৈরি হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে মোট 1081টি পূজা কমিটিকে রাজ্য সরকারের পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে মোট 1081টি পূজা কমিটিকে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা ইতিমধ্যেই করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তারই অংশ হিসেবে বৃহস্পতিবার শিলচরের গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাগৃহে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে 100টি পূজা কমিটিকে 10,000 টাকা করে জেলা প্রশাসনের তরফে আনুষ্ঠানিকভাবে ওই আর্থিক অনুদানের ডিমান্ড ড্রাফট প্রদান করা হয়। অনুষ্ঠানে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থেকে পূজা কমিটিগুলিকে ওই সরকারি উদ্যোগের জন্য অভিনন্দন জানান। তিনি বলেন, আসাম সরকার দুর্গোৎসবের ঐতিহ্য রক্ষায় এবং সমাজে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে এই পদক্ষেপ গ্রহণ করেছে। এতে কেবল উৎসবের মর্যাদা বৃদ্ধি পাবে না, সাধারণ মানুষও একসঙ্গে মিলেমিশে আনন্দে অংশগ্রহণ করতে পারবেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন।